তো সস্তায় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রুম পাওয়া যায় না। বেডটা দেখুন, বেডটা বেশ বড় বেড। চাদর হচ্ছে আপনার পরিষ্কার চাদর দিয়েছে, এটা উপরেরটা কিছুটা এই টাইপের। আর রুমটা বেশ কিন্তু বড় রুম। এখন হচ্ছে আপনার পাঁচটা বাজে, এখন পাঁচটাও বাজেনি এখন, এখন সানসেট হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে সানসেটটা। তো পুরী বিচে আজকে হচ্ছে শনিবার, তো আজকে বেশ ভালোই ভিড় আছে। এখানে স্পিড বোট, ওদিকে দেখুন স্পিড বোট রাইডিং হচ্ছে। তো দেখুন এটা হচ্ছে ভেজ চাউমিন, কর্ন আছে, মাশরুমও মনে হচ্ছে আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক পুরী জগন্নাথ দেবের মন্দিরের ঠিক সামনে। Good morning. তো এখন বাজে সকালের নটা আর আমি আছি পুরী বিচের কাছে। লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন train number one five six double four Kamakhya Puri এক্সপ্রেসের ট্রেন জার্নি। তো আমি পুরীতে পৌঁছানোর পর এখন হোটেল খোঁজার জন্য আমি এখানে এসেছি। সামনেই দেখেন এটা হচ্ছে puri hotel. এই সাইডে গিয়ে এখন হোটেল খুঁজবো। তো প্রথমে হোটেলটা দেখিনি, তারপরে হোটেলে ঢুকে আপনাদের দেখাচ্ছি কোন হোটেলটা পাচ্ছি আমি। তো এটা হচ্ছে জানুয়ারি মাস, আর যদি পুরীতে যদি আমি বলি ঠান্ডার কথা, ঠান্ডা তো একদমই নাই। সুন্দর দেখুন রোদ উঠেছে, ঠান্ডাও নাই গরমও নাই, মানে একদম মনোরম ওয়েদার যেটা বলে সেইটা। তো পুরী বিচের ধারে এখানে দেখুন কোনো এক্সপো টেক্সপো হয়েছে যে থার্টি ফার্স্টে, মানে ডিসেম্বর মাসে হয়েছে, এখন মনে হচ্ছে শেষ হয়ে গেছে। সব প্যান্ডেল ফ্যান্ডেল উঠাচ্ছে দেখুন। এটা হচ্ছে পুরীর বিচ, বিচ সাইডের রোড। তো এই সাইডে হচ্ছে আপনার বিচ, এইদিকে বিচের রোডটা হচ্ছে একটু নোংরা নোংরা, মনে হয় এখনো কাজ চলছে যা দেখে মনে হচ্ছে। তো এবার ফটাফট হোটেল খুঁজে নিই, হোটেলে ঢুকে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমি এসেছি ব্রেকফাস্ট করতে। এই যে এই হোটেলটা আছে, এই হোটেলের আপনার রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে এসে আমি অর্ডার করেছি আলু পরোটা, বাটার টোস্ট আর তার সাথে হচ্ছে চা। তো আলু পরোটা এইরকম দিয়েছে, একটা আলু পরোটাকে চারটা টুকরো করেছে আর সাথে হচ্ছে আলুর সবজি। তো এখন আমি ব্রেকফাস্ট করে চলে আসলাম, কাছেই ছিল, আমি যেই হোটেলে আছি তার কাছেই ওই ওই ওটাও হোটেল ছিল, ওই হোটেলের রেস্টুরেন্টে করেছি ব্রেকফাস্ট। তো আমি যেই হোটেলে রুম নিয়েছি হোটেলটার নাম হচ্ছে চারু হোটেল, হোটেল ল্যান্ডমার্কের ঠিক অপোজিটে। তো রুম হচ্ছে একদম সস্তা রুম, মানে পুরীতে এরকম এত সস্তা এত সস্তায় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রুম পাওয়া যায় না। রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, রুমে মানে বেশি তেমন কিছু নেই, বাট রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের রুমটা দেখাই।
এই দেখুন, এটা হচ্ছে দরজা, দরজার পাশে এরকম বেড আছে। বেডটা দেখুন, বেডটা বেশ বড় বেড, আর চাদর হচ্ছে আপনার পরিষ্কার চাদর দিয়েছে। আর হচ্ছে রুমটা দেখুন কিছুটা এই টাইপের, একদম বেসিক রুম। আর রুম হচ্ছে আপনার আন্ডার ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার টাকা চাইছিল, কিন্তু এক হাজার টাকা আমি কিছুটা কমিয়েছি। তো আন্ডার ওয়ান থাউজেন্ডে non A C room, obviously non A C তো হবেই, যদিও এখানে এসি আছে বাট এসি চলে না, এটা এখন নন এসি হিসাবে ইউজ করা হয়। এটা উপরেরটা কিছুটা এই টাইপের। আর রুমটা বেশ কিন্তু বড় রুম। তো রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু একটা প্রবলেম হচ্ছে বাথরুমের। বাথরুমটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে। দেখুন এখানে কোমোট আছে, কোমোটটাও কিন্তু বেশ পরিষ্কারই, কল আছে আর শাওয়ার আছে। বাট বাট বাথরুমে একটা যেটা বিশেষ জরুরি জিনিস সেটা হচ্ছে বেসিন। বেসিন এখানে নাই। দেখুন এই রুমে বেসিন নেই, এটাই হচ্ছে আপনার একটু প্রবলেম। আর বাদবাকি তো কোনো প্রবলেম নেই, বাদবাকি রুমটা ঠিকই আছে। আর তারপরে এই রুমে আছে আপনার এখানে চার্জিং পোর্ট আছে, এখানে দেখুন একটা আয়না আছে, বেশ বড় আয়না, আর লাগেজ রাখার বেশ সুন্দর স্পেস আছে, প্লাস হ্যাঙ্কারও আছে। আর রুমে মোটামুটি যা যা লাগে মোটামুটি ঠিকঠাকই আছে সব কিছুই, কোনো অসুবিধা নেই। জাস্ট ওয়াশরুমে একটু প্রবলেম আছে, কারণ বেসিন নেই। তো এটা হচ্ছে আপনার পুরীতে একদম সস্তা budget hotel under one thousand. হোটেলের নাম হচ্ছে চারু মন্দির, হোটেল ল্যান্ডমার্কের ঠিক অপোজিটে। বাইরে দেখুন রুমের বাইরেটা কিছুটা এই টাইপের, আর অপোজিটে দেখুন হোটেল ল্যান্ডমার্ক একদম কাছে। এই যে রাস্তাটা আপনার ওইখানে হচ্ছে বিচটা, বিচের এই পাশ দিয়ে এসে এখানে এই যে হোটেল ল্যান্ডমার্ক, তার আপনার ঠিক অপোজিটে এই হোটেলটা, হোটেল চারু মন্দির। আর এরকম হোটেলের রুম। হোটেলটা এখন কাজ চলছে হোটেলে, মানে রেনোভেশন চলছে, মনে হয় হোটেলটা পুরানো বাট এখন রেনোভেশন চলছে। তো এগুলা হচ্ছে আপনার রুম, তো কিছুটা এই টাইপের। তো খুব সুন্দর লোকেশন এই হোটেলটা। এদিকে হচ্ছে আপনার বিচে যাওয়ার রোড, আর এদিকে হচ্ছে আপনার মন্দিরে যাওয়ার রোড। খুবই সুন্দর পজিশনে আপনার এই হোটেলটা। হোটেলের নাম হচ্ছে হোটেল চারু মন্দির।
তো আমি এখন চলে আসলাম হোটেলে, একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে চলে আসলাম পুরী একদম বিচে। এখন হচ্ছে আপনার পাঁচটা বাজে, এখন পাঁচটাও বাজেনি এখন, এখন সানসেট হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে সানসেটটা। সাইডে পুরী শহর, এটা হচ্ছে রোড, এটা পুরী বিচ, আর এদিকে দেখুন সানসেট হচ্ছে। তো সমুদ্রের ধারে যাই। আর এখন এখানে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, হালকা হালকা ঠান্ডা লাগছে। তো পুরী বিচে আজকে হচ্ছে শনিবার, তো আজকে বেশ ভালোই ভিড় আছে। এখানে দেখুন আপনার এখানে স্পিড বোট, ওদিকে দেখুন স্পিড বোট রাইডিং হচ্ছে, তারপরে ক্যামেল রাইডিং, তারপরে এদিকে দেখুন হর্স রাইডিং, সমস্ত কিছু আছে দেখুন। বাট কিছু কিছু লোকেরা দেখুন বোতল এখানে ফেলে চলে গেছে, কাচের বোতল। বাদ বাকি বিচ কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে। কিছু কিছু নোংরা আছে যেটা হয়তো সমুদ্র থেকে এসেছে, বাট ভালোই পরিষ্কার আছে বিচ, খুব সুন্দর লাগছে। কিন্তু কিছু কিছু লোকেরা এই এরকম কাজ করে। তো বিচে এসে সেই লাগছে, দেখুন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এদিকে সানসেট হচ্ছে, আহ সেই লাগছে সেই। এখন মনে হয় আপনার লো টাইড, জল অনেক দূরে। তো এখন আমি যাচ্ছি, দেখুন ওইদিকে যে বিল্ডিং আছে ওখানে হচ্ছে আপনার ওটিডিসির হচ্ছে গভর্নমেন্টের, ওটিডিসি ট্যুরিজমের গভর্নমেন্টের অফিস আছে। তো তো ওখানে যাচ্ছি। আমি অনলাইনে টিকিট করেছি, জাস্ট চেক করানোর জন্য যাচ্ছি। আর আপনার চিল্কা লেকের জন্য, মানে চিল্কা লেকের জন্য আমি অনলাইনে দেখছিলাম, বাট ওটা অ্যাভেলেবেল নেই। তো দেখি যদি অফলাইনে পাওয়া যায়, ওখানে ওটিডিসি যে অফিসটা আছে সেখানে। আর অনলাইনে টিকিটটা একবার চেক করাই নিব। তো ওই সাইডেই অফিস আছে, তো যাই ওখানে অফিসে গিয়ে চেক করাই আর জিজ্ঞাসা করি চিল্কা লেকের জন্য যদি টিকিট অ্যাভেলেবেল থাকে তো। আর পুরীর যে বা ওটিডিসির বাস ট্যুর সেটা আপনারা নেক্সট এপিসোডে দেখতে পাবেন। তো দেখুন এখানে বুকিং কাউন্টার লেখা আছে, এটাই হচ্ছে আপনার ওটিডিসির যে ট্যুর প্যাকেজ আছে সেটা বুক করার কাউন্টার এখানে আছে। জাস্ট গিয়ে অনলাইন টিকিটটা চেক করাবো, তারপরের দিন চিল্কা লেকের ট্যুরের সম্বন্ধে জিজ্ঞেস করব, দেখি যদি টিকিট অ্যাভেলেবেল থাকে তো।
তো এটা হচ্ছে ওটিডিসির অফিস, এখান থেকে চেক করাই নিলাম আর চিল্কার জন্য টিকিটও কেটে নিলাম। মানে অফলাইনে অ্যাভেলেবেল ছিল, পুরা ফুল বুক, বেশি অ্যাভেলেবেল ছিল না। কালকের জন্য অফলাইনেও বন্ধ হয়ে গেছে যে পুরী ট্যুরটা, সেটার জন্য। তো পরের এপিসোডগুলোতে আপনারা দেখতে পাবেন। তো আমি এখন চলে আসলাম স্বর্গদ্বার বলে যে জায়গাটা আছে সেইখানে। তো এখানে দেখুন প্রচুর দোকানপাট, বাজার, রেস্টুরেন্ট সবকিছু রয়েছে। তো দেখুন এটা হচ্ছে খাজা, এটা হচ্ছে আপনার পুরীর পুরীর ফেমাস মিঠাই। তো এখন মন্দিরের দিকে যাচ্ছি এই রোড বরাবরই। আর এখান থেকে মোটামুটি আপনার এক কিলোমিটার হাঁটতে লাগবে। দেখুন এটা হচ্ছে ভারত সেবা আশ্রম। বা তো মন্দির যাওয়ার রাস্তাতে হাঁটছিলাম, আর সাইডে একটা রেস্টুরেন্ট দেখলাম, এখানে খাচ্ছি ভেজ চাউমিন। কারণ আজকে এখন মন্দিরে তো ঢুকতে পারবো না, হাফ প্যান্ট পরে আছি, আর ভিতরে ক্যামেরাও অ্যালাউ নেই, তাই এখন যাব জাস্ট বাইরে থেকে দেখবো আর আপনাদেরও দেখাবো। তো এখন চাউমিন খেয়ে নিই, আর হাফ প্যান্টে আছি তো হাফ প্যান্টে অ্যালাউ হবে না মন্দিরের ভিতরে। পরে যাব ফ্রেশ হয়ে, স্নান টান করে পরে ফ্রেশ হয়ে আপনার মন্দিরের ভিতরে ঢুকবো। তো দেখুন এটা হচ্ছে ভেজ চাউমিন, এটা প্রাইস হচ্ছে টু সিক্সটি। তো ভেজ মিক্সড ভেজ চাউমিন, বেশ ভালোই চাউমিনটা দেখতে লাগছে। কর্ন আছে, মাশরুমও মনে হচ্ছে আছে, বাদ বাকি ভেজিটেবল আছে, ক্যাপসিকাম আছে, ইয়েলো ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, সব কিছুই আছে। তো এই ভেজ চাউমিনটা মিক্সড ভেজ চাউমিন দারুণ টেস্টি, সব কিছু ভেজিটেবল দিয়ে দারুণ টেস্টি চাউমিন, সাথে আপনার বেবি কর্নও আছে, ফাটাফাটি টেস্ট। তো এখন রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, আবার মন্দিরের দিকে যাচ্ছি। ভেতরেটা ঢুকবো না, বাইরে থেকে দেখবো, আপনাদেরও দেখাবো। রোডের দু সাইডে দেখুন পুরো দোকানে ভর্তি। তো আমি পৌঁছে গেলাম মন্দিরের চত্বরে, মানে মন্দিরের এটা বাইরে। দেখুন এখন রাতের বেলা, তো ওই জন্য পরিষ্কার তো দেখা যাবে না, বাট যাই হোক। তো দেখুন এটা হচ্ছে পুরী জগন্নাথ দেবের মন্দির।
আমি চলে এসেছি পুরী জগন্নাথ দেবের মন্দিরের সামনে, আর আমার পিছনে দেখুন একদম মন্দিরের চূড়াতে ধ্বজা লাগানো আছে, বাতাসে কি সুন্দর উঠছে। তো এটা হচ্ছে পুরী জগন্নাথ দেবের মন্দির। তো দেখুন এটা হচ্ছে পুরী জগন্নাথ দেবের মন্দির। তো সামনে হচ্ছে এটা গেট ভিতরে যাওয়ার, এখানে চেকিং পয়েন্ট আছে, এদিকে বেরোনোর মনে হয়, আর ওই সাইডে হয়তো ঢোকার। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক পুরী জগন্নাথ দেবের মন্দিরের ঠিক সামনে। এটা হচ্ছে আপনার এন্ট্রি গেট। আজকে আমি যেতে পারবো না, কারণ আমি হাফ প্যান্ট পরে আছি। তা আমি পরে ফ্রেশ হয়ে স্নান করে ফ্রেশ হয়ে আসবো, ভিতরে ঢুকবো। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন মনে হচ্ছে দেখুন সন্ধ্যে আরতি হবে, এখন শুরু হবে। আর চারিদিকে ভিড় দেখুন, পুরা ভিড় মন্দিরের বাইরে। তো মন্দির দেখে এখন বেরিয়ে পড়লাম। এবার আবার বিচের দিকে যাই, গিয়ে একটু বসবো, তারপরে একবারে খাওয়া দাওয়া করে হোটেলের ভিতরে ঢুকবো। তো কালকে সকাল সকাল উঠতে হবে, কালকে ট্যুর আছে, যে প্যাকেজটা বুক করেছি পুরী সাইট সিনের ট্যুর, সেটার জন্য। তো এখানে পুরো খাজা বিক্রি হচ্ছে, তো আড়াইশো গ্রাম নিয়ে নিলাম, ঘিয়ের খাজা পাঁচশো টাকা করে কেজি। তো পরে দেখাচ্ছি কোথাও বসে খাচ্ছি, পুরা ভিড় পুরা। তো পৌঁছে গেলাম বিচে। এবার একটু সাইডে গিয়ে, তো একটু সাইডে গিয়ে খাজাটা খুলি, খাজাটা খুলে খাই আর আপনাদেরকেও দেখাই। তো ঠান্ডা লাগছে, সমুদ্রের ধারে আছি, জ্যাকেট পরে নিলাম। আর এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে খাজা, এটা হচ্ছে আপনার ঘি দিয়ে তৈরি। হুম, ভালোই আছে। সমুদ্রের ধারে প্রচুর ভিড়, অন্ধকারে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ভালোই ভিড় আছে। তো এখন হোটেলের কাছে চলে এসেছি। এবার সকালে যেই হোটেলে, যেই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করেছিলাম সেখানেই যাচ্ছি। আর রাতের ডিনারটা সেরে নিই, আটটা বেজে গেছে। রাতের ডিনার করে একবারে হোটেলে ঢুকবো, কারণ কালকে সকাল সকালে উঠতে লাগবে। তো এখন এই রেস্টুরেন্টে বসে পড়েছি, যেখানে সকালে ব্রেকফাস্ট করেছিলাম সেই রেস্টুরেন্টেই ডিনার সেরে নিই। ডিনারে আমি অর্ডার করেছি রুটি আর পনির বাটার মশলা। তো চলে এসেছে রুটি আর পনির বাটার মশলা। তো এটা রুটি, প্লেন রুটি, আর সাথে হচ্ছে পনির বাটার মশলা।
তো এটা হচ্ছে আমাদের হোটেল, এটা হচ্ছে হোটেল ল্যান্ডমার্ক, এটা ঠিক অপোজিটে। তো ডিনার করে চলে আসলাম হোটেলের রুমে। পনির বাটার মশলা অর্ডার করেছিলাম, সেটা ভালো ছিল না। রুটি ঠিকই ছিল, কিন্তু পনির পনিরের টুকরোগুলো টক টক আর মনে হচ্ছে পুরনো, বা আর দুধ মনে হয় মানে দেশি গায়ের দুধের তৈরি নাকি জানি না, কিন্তু মানে অল্প অল্প গন্ধ আসছিল। তো সেই জন্য ডিনার একদমই ভালো হয়নি। কালকে সকাল এখন ঘুমিয়ে যাই, কালকে সকাল সকাল উঠতে হবে। সকাল সকাল puri সাইট সিন আছে, যেটা আপনারা দেখবেন নেক্সট এপিসোডে। আর তো নেক্সট এপিসোডে আপনারা দেখবেন puri সাইট সিন ওটিডিসি বাসে, বা ওড়িশা গভর্নমেন্টের বাসে puri সাইট সিনের ভিডিও আপনারা নেক্সট এপিসোডে দেখবেন। তো আজকের এই ভিডিওটাকে করে এখানেই শেষ। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্য অবশ্যই দাবাবেন। তো আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।